আসসালামু আলাইকুম। লোভে পাপ, পাপে মৃত্যু। যদিও ঘটনাটা নোংরা, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি। স্ত্রী তার স্বামীর গোপন অঙ্গ কেটে ফেলেছে। জুনিয়র সাকিব নামে একটা ছেলের, এই ছেলের নিউজ, মানে এই ছেলের কথা আমার বলতে নিজের কাছে লজ্জা লাগে, কিন্তু বর্তমান আমাদের জগৎটা কোন জায়গায় গেছে আমি শুধু এটা দেখানোর জন্য ঘটনাটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। ছেলে নাকি ঢাকায় একটা হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। তার গোপন অঙ্গ কেটে, দেখেন স্ক্রিনে আমি পিকচার দিয়ে দিছি, তার গোপন অঙ্গ কেটে তার স্ত্রী হাতে নিয়ে বসে আছে। তার মানে কি? লোভে পাপ, পাপে মৃত্যু। বর্তমান চারদিকে দেখতেছি আমাদের কিছু ছেলে বায়ানচারি যারা আছে তারা অর্থ লোভী, মানে এতটুকু লোভী হয়েছে যে তাদের বয়সের সাথে কোনো ইয়া নাই, তাদের সাথে ম্যাচ করতেছে নাকি এরকম কিছু না। যে কোনো একটা মহিলা পায়া গেছে বিয়ে করে লাইতেছে, যে কোনো একটা মহিলা পাইছে তাদের সাথে সম্পর্ক করে ফেলতেছে, পরবর্তীতে তাদের কাছে ছুটতেও পারে না। যখন ছুটতে পারে না তারপরে যে এই ঘটনা ঘটায়। একজন স্ত্রী স্বামীর গোপন অঙ্গ কেটে ফেলেছে। এই ছেলেটা বারবার বলতেছিল আমি কি বেঁচে থাকবো নাকি আমি মারা যাব, আমি কি বেঁচে থাকবো নাকি আমি মারা যাব, নাউজুবিল্লাহ। এই ধরনের মন্তব্য তুই কী জন্যে করবি? আর ওই মেয়ের কাছে তুই কী জন্যে গিয়েছিলি? ওই মেয়ের কাছে তুই কী জন্য গিয়েছিলি? সোশ্যাল মিডিয়াতে কয়েকদিন পর পর দেখা যায় তারা স্বামী স্ত্রীরা নাটক করে। Bangladesh এ এরকম কাপল ভিডিও অনেকেই বানা, তারাও দেখলাম কাপল ভিডিও বানায়, তো অনেকে নোংরামি নোংরামি ভিডিও বানা, নোংরামি নোংরামি ইয়া করে, করার পর ওই যে এই ধরনের ঘটনা ঘটায়। আসলে আইন প্রশাসন যদি আমাদের মানে আইন প্রশাসন যদি একটু এদের উপর নজর দিত, তাহলে পরবর্তীতে আমাদের যারা বায়ানচারি আছে, বোন আছে, মানে এই ধরনের নেশা থেকে অনেকটাই করতো। অনেকেই কিন্তু টাকার লোভে এদের মতো সোশ্যাল মিডিয়াতে কাপল ব্লগ করবার অনেকে জড়িয়ে পড়তেছে, অনেকে জড়িয়ে পড়তেছে। আমি আইন প্রশাসনের কাছে যদি ভিডিওটা চোখে পড়ে আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকলো, যারা এই ধরনের নোংরামি করে তাদের থেকে আপনারা সাবধান করেন যে এই ধরনের নোংরামির জন্য সোশ্যাল মিডিয়াতে অনলাইনে আসা না করে। যদি আপনারা সাবধান না করেন পরবর্তীতে এরকম হাজারো সাকিবের গোপনাঙ্গ কেটবে তাদের স্ত্রীরা, এই অবৈধ স্ত্রী এবং অবৈধ স্বামী। তাদেরকে অবৈধ স্ত্রী অবৈধ স্বামী এই কারণেই বলতেছি, কিছুদিন পর পর তাদের যে পরিমাণ নাটক সোশ্যাল মিডিয়াতে আমাদের দেখতে হয় এটা বলার মতো না। তার গোপন অঙ্গ কাটছে, এটা তার পাপের সাথে সে পাইছে অবশ্যই, তবে সেই মহিলা আইন নিজের হাতে তুলে নিছে, আইন তাকে অবশ্যই শাস্তি দিবে। জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। এইরকম ঘটনা থেকে সবসময় সাবধানে থাকুন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।